বিধানসভা এলাকায় শাসক দলে এসআইআর ওয়ার রুম নিয়ে দলের অন্দরেই প্রশ্ন বাংলার ভোটাধিকার রক্ষার্থে সম্প্রতি উত্তরপাড়া বিধানসভার রুমে শুভ উদ্বোধন উদ্বোধন হয় উত্তরপাড়ার নম্বর ওয়ার্ডে যা করেন শ্রীরামপুরের লোকসভা কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু এই ওয়ার রুম নিয়ে দলের অন্দরেই উঠেছে প্রশ্ন দলের বর্ষিয়ান কাউন্সিলর তাপস মুখার্জি জানান যেখানে সারা বাংলার দলীয় নির্দেশ এলাকায় বিধায়কদের ওয়ার রুমে দেয়া দেওয়া হয়েছে সেখানে উত্তরপাড়া ব্যতিক্রম সেখানে দলের বিধায়কের জায়গায় দায়িত্ব পেয়েছেন প্রাক্তন জেলা সভাপতি উত্তরপাড়া পুরসভার পুরপ্রধান দিলীপ যাদব যদিও এই বিষয়ে দিলীপ যাদব ক্যামেরার সামনে কিছু প্রতিক্রিয়া দিতে চাননি তিনি জানান যা বলার দলীয় মুখপাত্ররাই বলবেন যদিও এই বিষয়ে শাসক দল তৃণমূল কংগ্রেস কাউন্সিলর তাপস মুখার্জি জানান এলাকার কাউন্সিলরকে এই ক্যাম্পে আসা উচিত ছিল তার এলাকায় যাতায়াত কম্বলই হয়তো অন্য কাউকে দায়িত্ব দেওয়া হয়েছে এই বিষয়ে বিরোধী দলগুলির কটাক্ষ সামনে ভোট একদিকে গোষ্ঠী কোন্দল চরমে তাই ওন্দনেটাকে দিয়ে ম্যানেজ করতে চাইছেন দল হলো করে দিচ্ছে উত্তরপাড়ায় একটা এসআইআর রুম হয়েছে কতটা সফল কী মনে হয় সফল আর কি সফল নয় সেটা না ওই ওয়ার রুমটা খরা হয়েছে আমাদের যে ওয়ার্ডে ওয়ার্ডে এসআইআর কাজ চলছে সেখানে যদি কোনো রকম প্রবলেম হয় খুবই মানে দূর প্রবলেম হয় সেই প্রবলেমটা আমরা ওয়ার হাউসে জানাব তারা তার উদ্যোগ বলে জানাবে এটা হচ্ছে ক্ষুদ্রকালীন প্রকল্প এগুলো এইসব ভাষাগুলো তখনই ইউজ হয় যুদ্ধকালীন আমার জানা নেই আমার যাওয়ার সময় নেই আপনি তো দেখতে পাচ্ছেন ঠিক এগারোটা থেকে এরকম ভিড় হয় মানুষ আসে মানুষের পরিষেবা দেওয়াটাই আমার কাজ ঠিক আছে আমি তো কাউকে ফেরাতে পারবো না তিনটে পর্যন্ত আড়াইটে তিনটে পর্যন্ত আমাদের কাজ চলে লোক বলতে পারবো না সেটা আপনারা বলতে পারবেন আপনি এসে দেখলেন মানুষ বলবে আমরা জানি গোটা রাজ্যে ওয়্যারডুমের দায়িত্ব থাকে বিধায়ক এখানে উলট পূরণ হয়েছে এটা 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 আমি আপনার সাথে একমত সারা পশ্চিমবঙ্গে ওয়্যারডুমের দায়িত্ব দেওয়া হয়েছে স্থানীয় বিধায়ককে কিন্তু আমাদের এখানে ব্যতিক্রম হয়েছে আমাদের কোনো ব্যক্তিকে দেওয়া হয় সে যিনি যাই হোক তৃণমূলের নেতাই হোক তৃণমূলের কর্মী হোক কোনো পৌরসভার চেয়ারম্যানই হোক আমি জানি এটা এটা আছে কিনা এটা কারণ কি বলে মনে হয় এটা আপনার কারণ বিধায়কের উপস্থিতি কম বলেই আমার মনে হয় এই কারণটা অনেকেই বলছে যে আপনাদের পার্টি এক শ্রেণীর মধ্যে গোষ্ঠী কোন্দল তাই জন্যই এই বিপরীত না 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 সেটাই বলুন পার্টির গোষ্ঠী কোনো ব্যাপার নেই বলেছে এটা পার্টির গোষ্ঠী দ্বন্দ্বের পার্টির উদ্যোগে মনে এটা দেখা উচিত এটা সব জায়গায় যেমন বিধায়ককে করেছে বিধায়ক কি কাজ করে না করে করেছে পরের কথা সেটা তো আমার আমার উপরে মল দেখবে সেটা আমার বিচার করার আমার বলারও একটিয়ারে না আমার দেখারও একটিয়ারে না বলতে পারবো না গেছেন কি গেছে না ওনার আসা উচিত ছিল ওনার যেহেতু ওনার বিধানসভায় এটা খোলা হয়েছে এবং সারা বিধানসভার ওয়ারাও যাচ্ছে এটা ওনার আশা উচিত ছিল এসেছেন কি না বলতে পারবো না দেখুন মানুষের মনোভাব কেউ বলতে পারবে আমি আপনাকে এইটুকু বলতে পারি দিদিমণির মুখ যতদিন থাকবে কারো কোনো মুখ চলবে এই মুখ যেদিনকে সরে যাবে সবার মুখে কালি লেগে যাবে এটা আমি একদম করে বলতে পারি যদি তাদের পায়ের তলায় মাটি শক্ত না থাকে নিজস্ব যদি মানুষের সাথে যোগাযোগ না থাকে তাকে কিন্তু অনেক দূরে চলে যাবে তো টিএমসি নেতাদেরকে আর টিএমসি কর্মীদেরকে বোঝা উচিত একটা এমএলএ ওরা সিলেক্ট করেছে কোনো কাজেই দেখা যায় না এরা তো ওদের নিজের গালে নিজের চড় মারছে যে একটা দল যার এমএলএকে কোনো প্রোগ্রামে দেখা যায় না ইভেন ওনাকে তো আর এমএলএ যদি একটুও লজ্জা থাকুক না ওনাকে রিজাইন করে দেওয়া উচিত ইমিডিয়েট যে আজকেও একটা ওনার বিধানসভায় সাইয়ার একটা কেন্দ্র করেছে ওনার দল সেখানে ওনার কোনো গুরুত্ব নেই ওখানে একটা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানকে বসিয়ে দেওয়া হয়েছে ওনার উপরে দেখুন এটা ওনাদের দলের ব্যাপার কে কি করছে না করছে আমরা জানি না কোন কাউন্সিলর কার লবিতে আছে কি আছে সেটা আমাদের বলার দরকার ওনার একটা ক্যাম্প করেছে পলিটিক্যাল এই করা জন্যে মানুষকে এখন তো দেখছে যে এসআইআর হবেই এবার যারা এখানকার অ্যাকচুয়াল নাগরিক আছে ভারতের যারা মানে রিয়াল ভোটার তাদেরকে এখন ওরা চক্করে পড়েছে যে কোনোভাবে একটা ফর্ম ফিল করে বা কোনোভাবে ওদেরকে একটু পার্টিয়ে পুটিয়ে নিজের ফেভারে নিয়ে আসা যায় কিন্তু দেখুন মানুষ আপনাদেরকে বুঝে গেছে দু হাজার ছব্বিশে টিএমসির বিসর্জন হচ্ছে আর ভারতীয় জনতা পার্টি সরকার হচ্ছে দেখুন তো যেই হোক যে কোনো দল হোক আমি বলবো কোনো পলিটিক্যাল লোককে আপনারা টিকিট দিন সে জিতে আসলে নিশ্চয়ই এলাকা ডেভেলপমেন্ট হবে নাহলে আপনারা দেখে নিয়েছেন একটা বিধায়ক পাঁচ বছর হতে আসলো ওনাকে এলাকাতে পাঁচ দিনও কাজ করতে দেখা যায়নি নিজের টিএমসি কর্মীরা বলুক না ওরাই তো ফ্রাস্ট্রেটেড হয়ে আছে ওনার বিয়েতে গেলে ওদেরকে ডুকতে দেওয়া হলো না ওনার কোথায় ছেলে হচ্ছে উনি রিল করছেন উনি সিনেমা শুটিং দিয়ে ব্যস্ত আছেন উত্তর ডেভেলপমেন্টের জন্য উনি কী করছেন পাঁচ বছরে পাঁচটা বড় বড় কাজ আমি বলে দিচ্ছি রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ হিন্দুস্তান মোটর কারখানা উঠে গেলো হিন্দ মোটর কলোনিতে লাইট জল ছাড়া মানুষ বাধ্য হয়ে গেল কলোনি ছাড়তে দুটো বড় বড় স্কুল বন্ধ হয়ে গেল আর জায়গা জায়গা আপনারা দেখছেন যে শুধু উনি রিল শুটিং সব কাজে ব্যস্ত আর এখানে এসআইআর যে ক্যাম্প হয়েছে ওখানে এমএলএ নেই ওখানে একটা চেয়ারম্যানকে বসিয়ে দেওয়া হয়েছে ওনার তো নিজে লজ্জা করা ইএমসির মধ্যে লিডারের অভাব ওরা একটা সিনেমা আর্টিস্ট একটা সাতার বা মানে পেটুয়া যাদেরকে দিদি নিজে চ্যানেলে বলেছেন আমাকে একটু অর্জুন অ্যাওয়ার্ড করে দিলে ভালো হতো এরকম লোককে ওনারা তো ক্যান্ডিডেট করে তাহলে কি করে ওনারা ভালো নেতা পাবেন ভালো নেতাদেরকে তো বসিয়ে দেওয়া হয়েছে টিএমসিতে অনেক নেতা এরকম বলবো না ওই দলেও নেতা ভালো আছেন কিন্তু যারা ভালো আছে বুঝে গেছে সময় দেখে ওরা চুপচাপ বাড়িতে বসে গেছে এবার বাধ্য হয়েছে একটা কোনো চেয়ারম্যানকে অ্যাক্টিভ করতে হবে অ্যাক্টিভ করে এই চেয়ারম্যানকেও তো ইন দেখা গেল অনেক ক্ষেত্রে উনি তো অনেক জায়গায় উনি ইন হয়ে হয়ে আছে ওনার দেখুন ওনার এলাকাতে পুরো মিউনিসিপ্যালিটিতে অনেক জায়গায় রাস্তাঘাটে যা অবস্থা এই যে ময়লা তোলার যে অবস্থা কনজারভেন্সি যা অবস্থা পানি জলের যা অবস্থা ওই সব জায়গা থেকে তো উনি নি উনি এসআইআর ফর্ম ফিল আপ করতে ব্যস্ত জানেন যে এসআইআর যদি সাকসেসফুল হয় আর ওনাদের দল বিসর্জন হবে ওনার দল খুঁজে পাওয়া যাবে না সেই জন্য হয়তো ওনাকে অ্যাক্টিভ করা হয়েছে এই ওয়ার রুমটা খুবই সাকসেসফুল তার কারণে বিভিন্ন জায়গার মানুষরা আসছে তারা সুবিধে পাচ্ছে আমাদের এখানে কম্পিউটারের ব্যবস্থা করা হচ্ছে অনলাইনে সবার নাম দেখা হচ্ছে নাম দেখে অনেক মানুষ বালিতে কারো জোড়াসাঁকোতে কারো কলকাতাতে নাম আছে তারা আমরা অনলাইনে দেখে দু হাজার দেখে এখানে মানে ফর্মটা ফিল আপ করে তাদেরকে দিচ্ছি তারা অনেক খুশি তারা এসে আমাদেরকে অনেক বাহবা বলছে বলছে আপনাদের জন্য আমাদের খুব সুবিধা হয়েছে আপনাদের এই অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যে রুমের যে নির্দেশ দিয়েছেন জেলায় খুব সুন্দরভাবে প্রতিটি বিধানসভায় এই রুমের কাজ হচ্ছে এবং সাকসেসফুল কার নেতৃত্বে ওয়ার্ড রুম চলছে এই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের এই রুম হচ্ছে আমাদের প্রথম দিন আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই রুম উদ্বোধন করে গেছেন উপস্থিত ছিলেন পৌর প্রধান দিলীপ যাদব এবং আমাদের এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুব্রত মুখোপাধ্যায় বিভিন্ন ওয়ার্ডের সব কাউন্সিলর উপস্থিত ছিলেন এবং নেতৃত্বরা সকলের নেতৃত্বরা কানাইপুর বননগর নবগ্রাম রঘুনাথপুরের নেতৃত্বরা উপস্থিত ছিলেন এই রুমের উপস্থিতিতে ওই উদ্বোধন হলেন এই ওয়ার্ডরুমটা উত্তরপোড়া বিধানসভা সারা রাজ্যের সব সব ক্ষেত্রে ওয়ার্ড রুমের দায়িত্বে থাকছেন বিধায়ক বিধায়ক কি এখানকার দায়িত্বে আছেন না অন্য কেউ আছেন দেখুন এইটা তো আমাদের মানে যারা নেতৃত্বরা আছে তারা এই বিষয়টা বলতে হবে না আমি এই বিষয়টা তো বললাম আমাদের এখানে দায়িত্ব নিয়েছে আমরা এই দায়িত্বটা পূরণ করার চেষ্টা করছি আমাদের পৌরপ্রধান দিলীপ যাদব থেকে নিয়ে আমাদের এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের দায়িত্ব দিয়েছে আমরা পূরণ করছি আপনাদের শাসক দলের সব কি এখানে উপস্থিত থাকছে উপস্থিত ছিলেন এবং প্রতিদিন সকলে উপস্থিত হচ্ছেন বিভিন্ন ওয়ার্ডের বলে পৌর প্রতিনিধিরা এসে একবার করে আসছেন ঘুরে যাচ্ছেন আমাদের ওয়ার্ডেরও পৌর প্রতিনিধি সুব্রত প্রসাদ ঘুরে যাচ্ছেন এবং নেতৃত্বরা ঘুরে যাচ্ছেন আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে